সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রে নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রে বিস্তারিত মেয়ে লেখাপড়া এইচএসসি মেয়ের প্রফেশন গৃহিণী মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা স্কুল শিক্ষক মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা বগুড়া মেয়ের হোম ডিস্ট্রিক্ট বগুড়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এবিবিএস মেয়ের প্রফেশন ডাক্তার মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট মেয়ের গা রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা রিটায়ার্ড সরকারি চাকরিজীবী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন চাকরিজীবী মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা ফিট মেয়ের মেয়ের গায়ের রং ফর্সা। বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা রিটায়ার্ড নেভি অফিসার মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী টু এস এস ঢাকা ধন্যবাদ সবাইকে